Hare Krishna, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে স্বাগত জানাই। আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের আমার ব্লগ ভিডিওটি হলো 25শে ডিসেম্বরে আমি আমার গোপাল সোনাকে কীভাবে সেবা করলাম ও তার বাবা তার জন্য কি নিয়ে এলো, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখতে থাকো সবাই। আমি গোপাল সোনাকে প্রথমে জামা প্যান্ট খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি চান করাতে বসাবো, জল চান করাবো। জল নিয়েছি, জলের মধ্যে একটু ফুল তুলসী পাতা দিয়ে দিয়েছি। তারপর আমি গোপাল সোনাকে বসিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাকে চান করাবো। ঠান্ডা জলে চান করছে গোপাল সোনা, খুব ঠান্ডা লাগছে। গোপাল সোনার মুখটা একটু অন্যরকম হয়ে গেছে। ঠান্ডা জলে চান করতে যে কোনো মানুষের তো একটু শীতকাল মানেই যে কোনো মানুষের একটু মনটা খারাপ হয়ে যায়, তাই গোপাল সোনারও মনটা খুব খারাপ হয়ে গেছে। এদিকে আমি একটা ছোট্ট ঘটির মধ্যে ফুল নিয়েছি, জল নিয়েছি, তার মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে দিয়েছি। দিয়ে আমি গোপাল সোনাকে চান করাচ্ছি। দেখো গোপাল সোনা কি সুন্দর চান করছে, কিন্তু মুখটা একটু রাগি রাগি হয়ে গেছে, যেহেতু ঠান্ডা জলে চান করছে তাই। গোপাল সোনা চান করা হয়ে গেল। এবার দেখো কি সুন্দর বসে রয়েছে। এবার গোপাল সোনাকে একটা তোয়ালে নিয়েছি, তোয়ালের মধ্যে গোপাল সোনাকে তুলে নিলাম। দিয়ে সুন্দর করে গাটা মোছাবো। গাটা সুন্দরভাবে মুছিয়ে এবার গোপাল সোনাকে রেডি করব, জামা প্যান্ট পরাবো। জামা প্যান্ট জামা সুন্দর করে পরিয়ে দিয়েছি। তার বাবা কত সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে, তাকে দেবো কখন মন ছটফট করছে। জামা সোয়েটার, শীতকাল যেহেতু তাই সোয়েটারটাও পরিয়ে দিলাম। এবারে আমি আর এখানে একটা আসন পেতে দিয়েছি আমার এই গোপু সোনাকে বসানোর জন্য। দেখো আমার এই গোপু সোনাকে বসিয়ে দিয়েছি। এদিকে গোপাল সোনা আছে, আমার লাড্ডু গোপাল সোনাও আছে, তোমরা সবাই জানো। লাড্ডু গোপাল সোনাকেও দেখাবো। আমি পুজোর জন্য ফুল নিয়ে এসেছিলাম, তাতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম, কারণ বাইরের থেকে কেনা তো, তাই আমি নিয়ে এলে বাড়িতে নিয়ে এলে একটু আগে গঙ্গা জল ছিটিয়ে দিই। এবার আমার গোপু সোনাকে রেডি করে দিয়েছি। দেখো তার ফুল দিয়ে দিয়েছি গোপু সোনাকে। আমি সব ঠাকুরকে এক এক করে ফুল দিয়ে দেবো। আগে গোপু সোনাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
গোপু সোনাকে আমার সাজানো হয়ে গেলে তারপর আর এক এক করে সবাইকে ফুল দেব। সবাইকে আমার এক এক করে ফুল দেওয়া হয়ে গেছে। দেখো মা লক্ষ্মীকে, গুরুদেবকে সবাইকে ফুল দিয়ে দিয়েছি এক এক করে। এবার আমি আমার গোপাল সোনাকে একটা তুলসীর পাতা দিয়ে দিলাম, আমার গীতাতে একটা তুলসীর পাতা দিয়ে দিলাম। ও গোপাল সোনাকে, গোপু সোনাকেও একটা আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এইভাবে আমি সবাইকে এক এক করে তুলসী পাতা দিয়ে দেবো। গুরুদেবের চরণেও তুলসী পাতা অর্পণ করলাম। সবাই তো জানো গুরুদেবের চরণে তুলসী পাতা অর্পণ দিতেই হয়। আমার একটা ছোট্ট জল শঙ্খ আছে, তাতেও তুলসী পাতা দিয়ে দিলাম। তোমাদের ঘরে যদি ছোট্ট ছোট্ট জল শঙ্খ থাকে তোমরাও তুলসী পাতা দেবে, জল দেবে। এবার দেখো আমি গোপাল সোনাকে কী সুন্দর কুইটভাবে সাজিয়ে দিয়েছি। সব ঠাকুরকে আমি সুন্দরভাবে সাজানো আমার হয়ে গেছে। এবার গোপাল সোনার gift এর পালা। gift তার বাবা কী gift নিয়ে এসেছে। সবার বাড়িতে নিশ্চয়ই গোপাল সোনাকে gift দিয়েছো, যেহেতু 25শে ডিসেম্বর মানে সবাই কেক খেয়েছো আর গোপাল সোনাকেও কেক দিয়েছো। এই দেখো এই gift টা হলো এইটা, যেটা তার বাবা নিয়ে এসেছে কেক। কারণ আমাদের সবাই কেক খেয়েছে, 25শে ডিসেম্বর মানেই তো কেক খাওয়ার দিন, সবাই কেক খেয়েছে। গোপাল সোনা কি না কেক খেয়ে থাকবে বলো? তাই তার বাবা একটা নিরামিষ কেক নিয়ে এসেছে, নিয়ে এসে গোপু সোনাকে দিয়েছে। দেখো আমার গোপু সোনা তো কেকটি পেয়ে খুবই খুশি। গুরুদেবকে ভোগ দিয়ে দিলাম, আমার গোপাল সোনাকেও ভোগ দিয়ে দিলাম। ভোগের সঙ্গে কেকটাও দিয়ে দেবো। যে কেক দিয়ে দিয়েছি গোপু সোনাকে। কেক পেয়ে তো গোপু সোনা খুবই খুশি, কেন 25শে ডিসেম্বরে কেক ছাড়া তো কোনো কোথায় হয় না, সবাই কেক খাচ্ছে। গোপু সোনাও কেক পেয়ে খুবই খুশি হয়েছে। তোমরা কারা কারা তোমাদের গোপু সোনাকে 25শে ডিসেম্বরে কেক এনে দিয়েছো প্লিজ কমেন্ট করে আমার কমেন্ট বক্সে একটু লিখে দিও।
এই যে আমার লাড্ডু গোপাল সোনা, আমি আরতিটা করে নিলাম। যেহেতু ভোগ দেওয়ার পরে আরতি করতে হয়, তাই আমি আরতিটা করে নিলাম। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখো, ভালো লাগলেও দেখো, না লাগলেও দেখো। তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি, কেউ স্কিপ করে দেখো না, প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। স্কিপ করলে আমার চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যায়, তাই তোমরা কেউ স্কিপ করো না প্লিজ। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। ভালো জানি আমি অনেক কিছু ভুল করি, ভিডিওর মধ্যে অনেক কথা গুছিয়ে বলতে পারি না, কী করবো বলো। আমি তোমাদের ভালোবাসা পেয়ে পেয়ে একটু একটু করে শিখে নেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি একটু বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে কমেন্টের মধ্যে কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে যদি বলে দাও, তাহলে আমি আরও ভালোভাবে শিখে নিতে পারবো। এখন আমি গোপাল সোনাকে কেকটা খাইয়ে দিলাম। গোপাল সোনা কেক খেতে কত খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। এবার আমি তার মুখটা ধুয়ে দেবো, জল শঙ্খ দিয়ে সুন্দর করে সবার মুখ ধুয়ে দেবো। এভাবে আমি তিনবার জল শঙ্খটা সবার কাছে ঘুরিয়ে নিই, দিয়ে সবাইকে মুখ ধুয়ে আমি জলটা একটা গ্লাসের মধ্যেই ঢেলে দিই। দেখো বন্ধুরা, আমার এই গোপাল সোনার সেবাটা কেমন লাগলো 25শে ডিসেম্বরে, এবং তার বাবা যে ছোট্ট gift টা দিল, কেকটা এনে দিল, তোমাদের কেমন লাগলো তা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর পাশে থাকা সবসময়ের মতন বলবো, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও, যাতে আমরা কোনো ব্লগ ভিডিও ছাড়লেই তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, আর সবসময় পাশে থাকবে সবাই। জয় গোপাল সোনার জয় বল, Hora Krishna.